সুষম ও পুষ্টিকর খাবার খাওয়া, নিয়মিত ব্যায়াম করা, পর্যাপ্ত ঘুমানো, মানসিক চাপ নিয়ন্ত্রণ এবং ক্ষতিকর অভ্যাস যেমন ধূমপান, অতিরিক্ত মদ্যপান অতিরিক্ত মদ্যপান ক্ষতিকর অভ্যাস ত্যাগ করা প্রয়োজন। ফলমূল, শাকসবজি ও শস্য দানা বেশি খাওয়া এবং প্রক্রিয়াজাত খাবার এড়ানো উচিত, যা শরীর ও মনকে ভালো রাখতে সাহায্য করে। প্রচুর ফল খাবার ও পুষ্টি। প্রচুর ফল ও সবজি খান। প্রতিদিনের খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে তাজা ফল ও শাকসবজি রাখুন। স্বাস্থ্যকর প্রোটিন যেমন মাছ, ডিম, ডাল, বিনস খান। প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত চিনি, লবণ ও অস্বাস্থ্যকর চর্বিযুক্ত খাবার পরিহার করুন। পর্যাপ্ত জল খান। শরীরকে সতেজ রাখতে পর্যাপ্ত বেশি করে জল ও ডাবের পানি পান করুন। ব্যায়াম, নিয়মিত শারীরিক কার্যকলাপ, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা, দৌড়ানো, যোগব্যায়াম বা অন্য কোনো ব্যায়াম করুন। ছোট্ট ছোট সেশনে ত্যাগ করুন, ভাগ করুন। যদি একসাথে তিরিশ মিনিট সম্ভব না হয়, তাহলে তিরিশ মিনিট হতে বিশ হতে তিরিশ মিনিট ছোটো ছোটো সেশনে ভাগ করা।